শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য এসএসসি পরীক্ষার বিশেষ প্রস্তুতি পর্বের আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান বিষয়টি থেকে। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে পদার্থবিজ্ঞানের এসএসসি সিলেবাসের আলোকে প্রথম যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ অধ্যায়টির সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র তোমাদেরকে এই অধ্যায়টির এসএসসি পরীক্ষার আলোকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা একে একে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, রাশি বলতে কি বোঝায়? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলা হয়। যেমন একটি টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করা যায়, তাই দৈর্ঘ্য একটি রাশি। আবার কোনো ব্যক্তির ভর পরিমাপ করা যায়, তাই ভরও একটি রাশি। আবার কোনো ব্যক্তি কত সময় ধরে স্কুলে আছে সে সময়ও কিন্তু নির্ধারণ করা যায়, সুতরাং সময়ও একটি রাশি। আমরা জানি রাশি দুই প্রকার, যথা মৌলিক রাশি এবং লব্ধ রাশি। তো শিক্ষার্থীরা, আমরা এই প্রথম প্রশ্নটির মাধ্যমে জেনে নিলাম রাশি কাকে বলে। এরপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য লিখো। মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। যেসব রাশি অন্য রাশির উপর নির্ভর করে না, কিন্তু অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, তাদেরকে মৌলিক রাশি বলে। আর অন্যদিকে যেসব রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে লাভ করা যায়, সেসব রাশিকেই লব্ধ রাশি বলা হয়। মৌলিক রাশির উদাহরণ হলো দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি। আর অন্যদিকে লব্ধ রাশির উদাহরণ হলো বল, ত্বরণ, ঘনত্ব ইত্যাদি। তো এই হচ্ছে মৌলিক রাশি এবং লব্ধ রাশির মধ্যে পার্থক্য। এরপর তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে মাত্রা বলতে কি বোঝায়? এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে ভৌত রাশি গঠিত হয়, আর এই ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। যেমন উদাহরণ হিসেবে এখানে ত্বরণের মাত্রা দেখানো হয়েছে। আমরা জানি ত্বরণ সমান হচ্ছে বেগ ডিভাইডেড বাই সময়। এরপর আমরা আবার জানি বেগ হচ্ছে দৈর্ঘ্য ভাগ সময়। তার মানে আমরা এখান থেকে পাই দৈর্ঘ্য ভাগ সময় স্কোয়ার। এখানে দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। আর আমরা এখানে এল কে টি স্কোয়ার দিয়ে ভাগ করে পাই L T to the power -2। সুতরাং আমরা বলতে পারি ত্বরণের মাত্রা হচ্ছে A equal L T to the power -2।
আর 4 নং প্রশ্নটি হলো প্রতীক সহ সকল মৌলিক রাশির এককের নাম লিখো। এসআই বা আন্তর্জাতিক পদ্ধতিতে মৌলিক রাশিগুলোর নাম ও একক নিচে দেওয়া হলো। প্রথম মৌলিক রাশিটি হলো দৈর্ঘ্য, এর একক হচ্ছে মিটার, আর এই মিটারকে প্রকাশ করা হয় ছোট হাতের এম দিয়ে। এরপর সময় রাশিটির এসআই একক হচ্ছে সেকেন্ড, যাকে ছোট হাতের এস দিয়ে প্রকাশ করা হয়। ভর রাশিটির এসআই একক হচ্ছে কিলোগ্রাম, যাকে কেজি দিয়ে প্রকাশ করা হয়। একইভাবে তড়িৎ প্রবাহের এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার, যাকে বড় হাতের এ দিয়ে প্রকাশ করা হয়। তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন, যাকে বড় হাতের কে দিয়ে প্রকাশ করা হয়। এরপর দীপন তীব্রতার এসআই একক হচ্ছে ক্যান্ডেলা, যাকে সিডি দিয়ে প্রকাশ করা হয়। আর সবশেষ পদার্থের পরিমাণের এসআই একক হচ্ছে মোল, যাকে MOL দিয়ে প্রকাশ করা হয়। এরপর 5 নং প্রশ্নটি হলো এসআই একক বলতে কি বোঝায়? এসআই এককের পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, যাকে বাংলায় বলা হয় এককের আন্তর্জাতিক পদ্ধতি। এই ইন্টারন্যাশনাল সিস্টেম বা আন্তর্জাতিক পদ্ধতিকে সংক্ষেপে বোঝাতে এসআই ব্যবহার করা হয়। 1960 সাল থেকে দুনিয়াজোড়া বিভিন্ন রাশির একরকম একক চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়। বিশ্বজোড়া চালু হওয়া এককের এ পদ্ধতিকে বলা হয় এককের আন্তর্জাতিক পদ্ধতি বা সংক্ষেপে এসআই। তার মানে আমরা বুঝতে পারলাম এসআই বলতে এককের আন্তর্জাতিক পদ্ধতিকেই বোঝানো হয়। এরপর 6 নং প্রশ্নটিতে বলা হয়েছে বেগ ও ত্বরণের মাত্রা সমীকরণ নির্ণয় করো। তো প্রথমে আমরা বেগের মাত্রা সমীকরণটি দেখে নিই। আমরা জানি বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, আর মাত্রা সমীকরণ নির্ণয়ের জন্য অবশ্যই থার্ড ব্র্যাকেট ব্যবহার করতে হয়। এখন আমরা জানি বেগ হচ্ছে দূরত্ব ডিভাইডেড বাই সময়। আমরা জানি দূরত্বের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি, আর এখানে এল কে টি দিয়ে ভাগ করে আমরা পাই L T to the power -1, অর্থাৎ বেগের মাত্রা সমীকরণ হচ্ছে L T to the power -1। এরপর ত্বরণের মাত্রা সমীকরণ নির্ণয়ে আমরা জানি ত্বরণকে এ দিয়ে প্রকাশ করা হয়, আর ত্বরণ হচ্ছে দূরত্ব ডিভাইডেড বাই সময় স্কোয়ার। এখন দূরত্বের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। যেহেতু এখানে সময় স্কোয়ার তাই এখানে টি স্কোয়ার হয়েছে, আর এল কে টি স্কোয়ার দিয়ে ভাগ করে আমরা পাই L T to the power -2। সুতরাং ত্বরণের মাত্রা সমীকরণ হচ্ছে L T to the power -2।
এরপর 7 নং প্রশ্নটিতে বলা হয়েছে অভিকর্ষ ত্বরণকে লব্ধ রাশি বলা হয় কেন? আমরা জানি অভিকর্ষ ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন ভাগ সময়ে। এখন এখানে সময় মৌলিক রাশি, কিন্তু বেগ লব্ধ রাশি। আবার বেগকে প্রকাশ করতে সরণ ও সময়ের প্রয়োজন হয়, তাই আমরা এখানে বেগের জায়গায় সরণ ভাগ সময় বসাবো। তাহলে আমরা পাবো সরণ ভাগ সময় গুণ সময়, অর্থাৎ সরণ ভাগ সময় স্কোয়ার। অর্থাৎ অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করার জন্য সরণ এবং সময় দুটি মৌলিক রাশির প্রয়োজন হয়, এজন্য অভিকর্ষ ত্বরণকে লব্ধ রাশি বলা হয়। এরপর 8 নং প্রশ্নটিতে বলা হয়েছে শক্তির মাত্রা সমীকরণ নির্ণয় করো। আমরা জানি শক্তির মাত্রা ও কাজের মাত্রা একই, তাই আমরা এখানে শক্তির জায়গায় কাজ লিখতে পারি। আর কাজকে যেহেতু ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, তাই আমরা এখানে ডব্লিউ লিখেছি। এখন আমরা জানি কাজ হচ্ছে বল গুণ সরণ। আবার আমরা জানি সূত্র হচ্ছে এফ সমান ma, অর্থাৎ আমরা বলের জায়গায় লিখতে পারি ভর গুণ ত্বরণ। আবার আমরা এখানে ত্বরণের জায়গায় লিখতে পারি বেগ ভাগ সময়, আর বেগ হচ্ছে সরণ ভাগ সময়। তো এভাবে বসিয়ে আমরা পাই ভর গুণ সরণ স্কোয়ার বাই সময় স্কোয়ার। এখন আমরা জানি ভরের মাত্রা হচ্ছে এম আর সরণের মাত্রা হচ্ছে এল, অন্যদিকে সময়ের মাত্রা হচ্ছে টি। আর আমরা এখানে এম এল স্কোয়ারকে টি স্কোয়ার দিয়ে ভাগ করে পাই M L square T to the power -2। তার মানে কাজ অথবা শক্তির মাত্রা হচ্ছে M L square T to the power -2। আর পরবর্তী 9 নং প্রশ্নটিতে বলা হয়েছে ভার্নিয়ার ধ্রুবক কি? উত্তরটি হচ্ছে স্লাইড ক্যালিপার্সের মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর তাকেই ভার্নিয়ার ধ্রুবক বলে। এর মান নির্ভর করে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যার উপর। কোনো স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্যকে এস দ্বারা প্রকাশ করা হয় এবং ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আর যেখানে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে VC equal S divided by N. তো শিক্ষার্থীরা, ভার্নিয়ার ধ্রুবক বের করার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে।
আর 10 নং প্রশ্নটিতে বলা হয়েছে ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার বলতে কি বোঝায়? আমরা জানি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ যতটুকু ছোট তার পরিমাণই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবক 0.05 মিলিমিটার বলতে বোঝা যায় যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ 0.05 মিলিমিটার ছোট। শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে এই প্রশ্নটির ক্ষেত্রে কিন্তু এই মানটি পরিবর্তন হতে পারে। তোমরা উত্তর করার ক্ষেত্রে অবশ্যই প্রশ্নে দেওয়া মানটি লিখবে। এরপর 11 নং প্রশ্নটিতে বলা হয়েছে ভার্নিয়ার সমপাতন 6 বলতে কি বোঝো? আমরা জানি ভার্নিয়ার স্কেলের যততম দাগটি প্রধান স্কেলের একটি দাগের সাথে মিলে বা সবচেয়ে কাছাকাছি থাকে সেই পার্টটি ভার্নিয়ার সমপাতন। সুতরাং ভার্নিয়ার সমপাতন 6 বলতে বোঝায় ভার্নিয়ার স্কেলের দাগটি প্রধান স্কেলের 6 দাগের সাথে মিলে গেছে অথবা না মিললেও 6 নং দাগের সবচেয়ে কাছাকাছি অবস্থান করছে। এরপর 12 নং প্রশ্নটিতে বলা হয়েছে ভার্নিয়ার স্কেলের 50 ঘর সমান প্রধান স্কেলের 49 ঘর। এখানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান যদি 1 মিলিমিটার হয় তাহলে ভার্নিয়ার ধ্রুবক কত? তার মানে এখানে প্রশ্নে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া হয়েছে। ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে n = 50, আর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর সমান হচ্ছে 1 মিলিমিটার। তার মানে প্রধান বা মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে S = 1 millimetre. আমাদেরকে বের করতে বলা হয়েছে ভার্নিয়ার ধ্রুবক কত। আমরা জানি ভার্নিয়ার ধ্রুবককে ভিসি দ্বারা প্রকাশ করা হয়, আর আমরা যে সূত্রটি জানি এটি হচ্ছে VC is equal S divided by N। আর এখানে এস মানে হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, আর এখানে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর হচ্ছে 1 মিলিমিটার, আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে 50। আমরা 1কে 50 দিয়ে ভাগ করে পাই 0.02 মিলিমিটার। শিক্ষার্থীরা, তোমরা যদি এই সূত্রটি মনে রাখতে পারো তাহলে অবশ্যই ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করতে পারবে। এরপর 13 নং প্রশ্নটিতে বলা হয়েছে স্ক্রুগজ বলতে কি বোঝো? আমরা জানি যে যন্ত্রের সাহায্যে তারের ব্যাসার্ধ, সরু চোঙের ব্যাসার্ধ এবং ছোট ছোট দৈর্ঘ্য মাপা যায় তাকে স্ক্রুগজ বলে। এই যন্ত্র দিয়ে খুব ছোট দৈর্ঘ্য, যেমন 1 মিটারের লক্ষ ভাগের এক ভাগ পর্যন্ত, এই ধরনের ছোট ছোট দৈর্ঘ্য পরিমাপ করা যায়, তাই একে মাইক্রোমিটার বা স্ক্রুগজও বলা হয়।
আর 14 নং প্রশ্নটিতে বলা হয়েছে স্ক্রুগজের পিচ 0.5 মিলিমিটার বলতে কি বোঝায়? আমরা জানি স্ক্রুগজের বেলন আকৃতির টুপি একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে এবং এটি রৈখিক স্কেল বরাবর যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুগজের পিচ বলা হয়। এখন স্ক্রুগজের পিচ 0.5 মিলিমিটার বলতে বোঝায় স্ক্রুগজের টুপি একবার ঘোরালে এর 0.5 মিলিমিটার সরণ ঘটে, অর্থাৎ রৈখিক স্কেল বরাবর এটি 0.5 মিলিমিটার দৈর্ঘ্য অতিক্রম করে। শিক্ষার্থীরা, একই প্রশ্নের ক্ষেত্রে এখানে কিন্তু ভিন্ন মানও থাকতে পারে, তোমরা এখানে প্রশ্ন অনুযায়ী মান বসাবে। এরপর 15 নং প্রশ্নটিতে বলা হয়েছে একটি স্ক্রুগজের স্ক্রুয়ের পিচ হচ্ছে 0.05 মিলিমিটার, 0.5 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে 100। এখন স্ক্রুগজের ন্যূনাঙ্ক কত? আমাদেরকে এখানে প্রশ্নে স্ক্রুগজের স্ক্রুয়ের পিচ দেওয়া হয়েছে এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া হয়েছে, আর বের করতে বলা হয়েছে স্ক্রুগজের ন্যূনাঙ্ক কত। আমরা স্ক্রুগজের ন্যূনাঙ্ক বের করার যে সূত্রটি জানি এটি হচ্ছে স্ক্রুগজের পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। এখানে স্ক্রুগজের স্ক্রুয়ের পিচ হচ্ছে 0.5 মিলিমিটার আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে 100। এখন এই 0.5 মিলিমিটারকে 100 দিয়ে ভাগ করে আমরা পাই 0.005 মিলিমিটার। এরপর 16 নং প্রশ্নটিতে বলা হয়েছে আপেক্ষিক ত্রুটি বলতে কি বোঝায়? আমরা জানি পরিমাপের ক্ষেত্রে চূড়ান্ত ত্রুটি ও পরিমাপ করা মানের অনুপাতকে আপেক্ষিক ত্রুটি বলে, অর্থাৎ আপেক্ষিক ত্রুটি নির্ভর করে চূড়ান্ত ত্রুটির উপর। চূড়ান্ত ত্রুটি নির্ভর করে যে যন্ত্র দিয়ে পরিমাপ করা হয় তার উপর, কারণ যন্ত্রটি দ্বারা পরিমাপের ক্ষেত্রে চূড়ান্ত ত্রুটি কম বেশি হতে পারে। আর সবশেষ 17 নং প্রশ্নটিতে বলা হয়েছে একটি বস্তুর দৈর্ঘ্য মেপে 7 মিলিমিটার পাওয়া গেল। এখন বস্তুটির চূড়ান্ত ত্রুটি যদি 0.5 মিলিমিটার হয় তাহলে আপেক্ষিক ত্রুটি কত? তো আমাদেরকে এখানে বস্তুটির দৈর্ঘ্য এবং চূড়ান্ত ত্রুটি দেওয়া হয়েছে আর বের করতে বলা হয়েছে আপেক্ষিক ত্রুটি কত। আমরা জানি আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান গুণ 100%। এখানে প্রশ্নে চূড়ান্ত ত্রুটি হচ্ছে 0.5 মিলিমিটার আর পরিমাপকৃত মান হচ্ছে 7 মিলিমিটার। তো আমরা এখানে ক্যালকুলেশন করে পাই 7.1%, তার মানে বস্তুটির আপেক্ষিক ত্রুটি হচ্ছে 7.1%। তো শিক্ষার্থীরা, তোমরা যদি সূত্র মনে রাখতে পারো তাহলে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে পারবে, আর এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন।
শিক্ষার্থীরা, আশা করি তোমাদের ভালো প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলোই যথেষ্ট। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এসএসসি পরীক্ষার বিশেষ প্রস্তুতি পর্বের প্রতিটি ক্লাস পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।